হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে একদমই নতুন ডিজাইনের উপর বোট নেক প্রিন্সেস কাট ব্লাউজের ফুল টিউটোরিয়াল শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এখানে দেখো আমি আগে থেকে ব্লাউজের পিসটা কেটে রেখেছি। তোমরা যারা কমেন্ট করে থাকো দিদি কোন ধরনের শাড়ির সাথে কেমন ডিজাইন বানাচ্ছ একটু দেখিও, তো শাড়ি যখন থাকে তো আমি দেখানোর চেষ্টা করি। তো দেখো ব্লাউজের পিসটাটি কিছুটা এমন ছিল, আমি একটু দেখিয়ে দিলাম। আর এখানে আস্তার নিয়েছি এক মিটার, এটা রুবিয়ার আস্তার আছে, যেটা ভালো কাপড়টা সেটা। তো শাড়িটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, শাড়িটা দু কালার শাড়ি আছে, কালারটা জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে কাঞ্জিবরম সিল্ক শাড়ি। তো চলো ভিডিওটা শুরু করি। এখানে প্রথম কাটিং আস্তারের পাটে করব, সেই জন্য আস্তারের পাটটা নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি লম্বা সাইড থেকে খুলে এইভাবে আরেক দিক থেকে ভাঁজ করে থাকি, তাহলে এই দিকে নিচে ওপরে ব্যাক পার্ট সামনের পার্ট বেরিয়ে যায়, সাইড থেকে হাতার পার্টটা বোঝা গেল। পিছনে হুকাই পট্টি করব, সেই জন্য এখান থেকে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে লাইনটিকে সোজা করে নিলাম। উপরে স্ক্রিনে বডি মেজারমেন্ট শো হচ্ছে, আমি আমার সাইজ অনুযায়ী এখানে প্রত্যেকটি মাপ নিয়েছি, তোমরা তোমাদের সাইজ অনুযায়ী মাপটা বসিয়ে নেবে। তো দেখো লাইনটি সোজা করে নেওয়ার পরে এখানে রেডি মাপ থাকবে তেরো ইঞ্চ, ওয়ান ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে এখানে চোদ্দ ইঞ্চ নিয়েছি লম্বার মাপ। এখান থেকে দাগটি সোজা করে নেব, যেহেতু এটা বোটনেক ব্লাউজ এই মার্জিনটিকে বাদে সব কটা মাপ এবার নেব, ঠিক আছে। তো কাঁধ আছে চোদ্দ ইঞ্চ, চোদ্দ ইঞ্চের হাফ নেব সেভেন ইঞ্চ, মানে শোল্ডার নিলাম সেভেন ইঞ্চ। নিচের দিক থেকে সেম মাপ করে নিয়ে আরমোল সেম রাখবো সেভেন ইঞ্চ। দেখো লাইনটিকে সোজা করে মিলিয়ে নিলাম। এরপরে উপরের দিক থেকে পৌনে এক ইঞ্চ, মানে এক ইঞ্চ থেকে দুই দাগ কম, এটাকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চও বলা হয়। উপর থেকে কমিয়ে দিয়ে দাগটিকে এইভাবে আড়ে করে মিলিয়ে দেবো। আর এখানে দেখো হুকের মার্জিন বাদ দিয়ে এখানে বডির চার ভাগের এক ভাগ নিলাম সাড়ে আট ইঞ্চ, বডি আছে চৌত্রিশ ইঞ্চ, সাইডে টু ইঞ্চ এক্সট্রা মার্জিন। সাইডে আমি টু ইঞ্চ নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন দেড় ইঞ্চ, টু ইঞ্চ, আড়াই ইঞ্চ এক্সট্রা মার্জিন নিতে পারো। এরপরে নিচের দিকে কোমরের চার ভাগের এক ভাগ, পিছনে ডাটের জন্য ওয়ান ইঞ্চ এবং সাইডে টু ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে দাগটিকে সোজা করে মিলিয়ে দিলাম। আর এখানে আরমোলের শেপ দেওয়ার জন্য নিচ্ছি ওয়ান ইঞ্চ। ওয়ান ইঞ্চ নিয়ে আমি এখানে ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়ে শেপটি দিচ্ছি। তোমাদের কাছে স্কেল না থাকলে হাত দিয়েও শেপটা দিতে পারো, কোনো সমস্যা হবে না। তো ব্যাক পার্টে যেহেতু ডিজাইন বানাবো সেই জন্য ব্যাক পার্টটিকে জাস্ট ওপর থেকে কেটে নেব। এরপরে সামনের পার্ট কাটার জন্য নিচের দিক থেকে লাইনটিকে প্রথমে সোজা করে নেব। এই লাইনের উপরে আরো হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নেব। সামনের পার্টে সবসময় নিচের দিক থেকে হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিতে হবে বন্ধুরা, না হলে সামনের পার্টটা উপরের দিকে কিন্তু উঠে যায়, বোঝা গেল? তো লাইনটিকে সোজা করার পরে দেখো এই হুক আইয়ের যে মার্জিনটি আছে সেটিকে বাইরের দিকে রেখে ব্যাক পার্টটিকে উপরের লাইনে বসে ব্যাক পার্টের মাপ অনুযায়ী চকের দাগ দিয়ে ব্যাক পার্টটিকে এখান থেকে উঠিয়ে নেব। এরপর দেখো বোট নেক শেপের জন্য নিচ্ছি ফোর ইঞ্চ, আর নিচের দিকে লেন্থ তোমরা একটু ডিপ চাইলে চার ইঞ্চ, পাঁচ ইঞ্চ, ছয় ইঞ্চ পর্যন্ত নিতে পারো। আমি এখানে পাঁচ ইঞ্চ পরিমাণে নিয়েছি। সাইডেও সেম ফোর ইঞ্চ নিয়ে এইভাবে বক্স কেটে নিয়ে বোট নেক শেপটা দিয়ে নেব। আর এখানে যেহেতু এটা বোট নেক ব্লাউজ, তো এখানে পৌনে এক ইঞ্চ শেপ দিতে হবে, একটু বেশি করে আরমোলের শেপটা দিতে হয়।
তো এইভাবে শেপটা দিয়ে নিলাম সামনের পার্টের। এখানে অ্যাপেক্স পয়েন্ট নেব থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, উপর থেকে বেস পয়েন্ট নিচ্ছি টেন ইঞ্চ। এই দাগটিকে সোজা করে না কেটে বন্ধুরা হাফ ইঞ্চ পরিমাণ এই সাইডে বাঁকা করে কাটবেন, তাহলে শেপটা কিন্তু খুব সুন্দর হবে। দেখো আমি হাফ ইঞ্চ পরিমাণ এইভাবে বাঁকা করে কেটে নিলাম। এরপরে এই লাইন থেকে সাইডে নেব টু ইঞ্চ প্রিন্সেস কাটের শেপের জন্য। তো যতটুকু পরিমাণ এখানে নেব সাইডে কিন্তু ততটুকু পরিমাণ আমাদের বাড়িয়ে নিতে হবে। তো সাইড থেকে নিলাম টু ইঞ্চ, এই লাইন থেকে ওপরের দিকেও সেম রাখবো টু ইঞ্চ। এরপরে এই দুটি দাগ হালকা পরিমাণ শেপ দিয়ে মিলিয়ে দেবো। তোমরা এখানে ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়েও কিন্তু শেপটা মিলাতে পারো এইভাবে। এরপরে দেখো এখান থেকে আরমোলের ঠিক মাঝ বরাবর প্রিন্সেস কাটের শেপটি দিয়ে নেব, আর এখানে অবশ্যই হাফ ইঞ্চ পরিমাণে এইভাবে আরেকটি শেপ দেবো, তাহলে কি হবে ফিটিংসটা একদম পারফেক্ট হবে। বোঝা গেছে বন্ধুরা? এরপরে দেখো ওপরে যেহেতু হাফ ইঞ্চের এক্সট্রা মার্জিন নিয়েছি, তো এখান থেকে এক ইঞ্চ পরিমাণে বাইরে নেব আর নিচের দিক থেকে টু ইঞ্চ পরিমাণ বাড়িয়ে নিলাম, ঠিক আছে। আর এখানে নিচের দিকে হাফ ইঞ্চ বাড়ানো হয়েছিল, সেটিকে আমাদের এইভাবে কমিয়ে দিতে হবে। কেন কমালাম দেখো, ব্যাক পার্টটিকে বসিয়ে একবার চেক করে নিলাম। তো এইভাবে কমিয়ে দিলে ব্যাক পার্ট এবং সামনের পার্টটা সমান মাপে হবে। আর বন্ধুরা দেখো এখানটা সমান না রেখে যদি তোমরা একটু শেপ দিতে চাও উপরে উঠিয়ে এক ইঞ্চ পরিমাণে উপরে উঠেও কিন্তু শেপটা দিতে পারো। আমি এখানে সমানভাবেই কাটিং করে নিলাম। কাটিংটার দিকেও একটু লক্ষ্য রাখো কিভাবে কাটিং করছি। দেখো প্রিন্সেস কাটের পার্টটিকে কেটে আলাদা করে নিলাম, আর এখানে হাফ ইঞ্চের যে মার্জিনটি নিয়েছিলাম আর নিচের দিকের মার্জিনটা এক্সট্রা কেটে নিলাম। এরপরে হাতার মাপ বের করার জন্য ব্যাক পার্ট থেকে আর্মহোলের রাউন্ডটিকে মেপে নেব। তো দেখো বন্ধুরা উপর থেকে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন ছেড়ে দিয়ে আর্মহোলের রাউন্ডটিকে এইভাবে মেপে নেব। তো এখানে এলো টোটাল নাইন ইঞ্চ। তো এখানে আমি আস্তারের পার্টটি একটি ভাঁজে ভাঁজ করেছি একটি হাতা কাটিং করার জন্য। তো দেখো সাইড থেকে নাইন ইঞ্চ নিলাম আর্মহোলের রাউন্ডটা। এরপরে হাতার লম্বার মাপ যতটুকু নেবে তাতে ওয়ান ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে নেবে। তো টোটাল আমি এখানে নিয়েছি টেন ইঞ্চ, রেডি মাপ নাইন ইঞ্চ থাকবে। এরপরে সাইডে ওপেন দিক থেকে ডাউন করব থ্রি ইঞ্চ, আর সাইডে মার্জিন ছিল টু ইঞ্চে, সেই মার্জিনটা আগে নিয়ে নেব। তারপরে দেখো হাতার শেপটা এইভাবে দিয়ে নেব। এরপর এখান থেকে আরো হাফ ইঞ্চ কমিয়ে সামনের হাতার শেপ এইভাবে দিয়ে নিলাম। এটি হচ্ছে সামনের হাতা আর উপরেরটা হচ্ছে ব্যাক পার্টের। নিচে মোহরির রাউন্ড এবং সাথে টু ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে দিলাম। এখানে হাতার মাপ কমপ্লিট। উপরের দাগ দিয়ে আগে হাতার পাটটি কেটে নেবো এইভাবে। তারপরে মিডিল বরাবর একটি কাট লাগিয়ে হাতার পাটটিকে খুলে নিয়ে এখানে হাফ ইঞ্চের শেপ দেওয়া আছে সামনের পার্টের, সেটি কাটিং করে নেব। এটি হচ্ছে সামনের পার্ট।
এবং এটি হচ্ছে ব্যাক পার্টের দিকে জয়েন্ট হবে, ব্যাক পার্ট বোঝা গেছে। এরপর এই আস্তারের মাপ অনুযায়ী আরেকটি হাতার পার্ট কাটিং করে নেব। এটি হচ্ছে রুবিয়ার কাপড়, সেই জন্য একটু কাপড় ছোট থাকে, একসাথে কাটিং করলে জয়েন্ট করতে হয়, সেই জন্য আমি এইভাবে কাটিং করি। এরপরে দেখো মেন পিসটিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি হাতার বর্ডারের দিক থেকে, দিয়ে হাতার পাটটিকে বসিয়ে মার্জিন নিয়ে কেটে নেব, একটু সামান্য পরিমাণ মার্জিন নিয়ে কেটে নেবো। আর এখানে দেখো মেন পিসটিকে দুটি সাইড থেকে ভাঁজ করেছি, ভাঁজ করে প্রিন্সেস কাটের সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুটিকেই জয়েন্ট সাইডে রেখে আমি কাটিং করে নিয়েছি সবকটা পিস। এরপরে সেলাইটি শুরু করব, তার জন্য এখানে প্রিন্সেস কাটের ফার্স্ট পার্টটি নিয়ে নিয়েছি। আর ব্লাউজের কাপড়টি যেহেতু পাতলা কাপড় আছে সেই জন্য আমি এখানে ক্যানভাস জয়েন্ট করব। তার জন্য দেখো গলার শেপ অনুযায়ী এখানে একটু এক্সট্রা ক্যানভাসের পেপার নিয়ে নিয়েছি। আর এখানে দেখো গলার রাউন্ডটিকে একটু ডিপ করে নিচ্ছি। এই ক্যানভাস পেপারটিকে এইভাবে মাঝ বরাবর রাখবো, রেখে গলার শেপ অনুযায়ী এখানে চকের দাগটি ডিপ করে নেব। আর এরও নিচে এক ইঞ্চ পরিমাণ মার্জিন রেখে এক্সট্রা পেপারটি কেটে নেব এইভাবে। দেখো পেপার এবং আস্তারের মেন পিসের মিডিল বরাবর একটি কাট লাগিয়ে নিলাম। পেপারের চিপকানো সাইডটি আস্তারের উপরে রেখে এখানে ভালো করে আয়রন করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে আয়রনটি করে নিয়েছি। এরপরে মেন পিসটা ওপরের দিকে সোজা রেখে এর উপরে আস্তারের পাটটি রেখে গলার শেপ অনুযায়ী এখানে জয়েন্ট সেলাই দিয়ে নেব। তোমরা চাইলে এই পেপার পেস্টিংটি আলাদা কাপড়ের উপরে রেখে গলাটি তৈরি করতে পারো। তো আমার হাতে একদমই সময় কম ছিল, দিনের দিনই আমি ব্লাউজটা রেডি করে রিসেপশনে পরে গেছিলাম। তো এখানে দেখো এক্সট্রা মার্জিন ভিতরের দিক থেকে হাফ ইঞ্চ রেখে পুরো এক্সট্রা কাপড়টা কেটে নিয়েছি। কেটে নিয়ে পুরো রাউন্ডে ছোট ছোট কাট লাগিয়ে নিলাম। কাট লাগিয়ে আস্তারটিকে উল্টে সাইডে উল্টিয়ে দিয়ে গলার রাউন্ড দিয়ে একটি ফিনিশিং সেলাই দিয়ে নিতে পারো, বা তার আগে এই ক্যানভাসের কানা দিয়ে একটি সেলাই দিয়ে ক্যানভাসটি আস্তারের সাথে সেট করে নিতে পারো। এই সেলাইটা অপশনাল, তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো, কোনো সমস্যা হবে না। এরপরে মেন পিসটিকে সোজা করে নিয়ে উপরের গলার রাউন্ডের কানা বরাবর একটি ফিনিশিং সেলাই দিয়ে নেব। একই সাথে আস্তারের কানা বরাবর দুটি কাপড় সেট করে নিয়ে এখানে একটি জয়েন্ট সেলাই দিয়ে মেন কাপড়ের যতটুকু এক্সট্রা মার্জিন আছে সেটাকে সমান করে কেটে নেব। আর প্রিন্সেস কাটের দ্বিতীয় পার্টটিকেও আস্তারের সাথে এইভাবে কানাটিকে ঘুরিয়ে সেট করে সেলাই করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে সেলাইটি করে নিয়েছি। এরপরে ফার্স্ট পার্টের সাথে এইভাবে রেখে আগে চেক করে নেব। চেক করে নিয়ে এইভাবে নিচের দিক থেকেই মিলিয়ে জয়েন্ট সেলাই দেব। তো দেখো বন্ধুরা, দুটি কানা মিলিয়ে নিচের দিক থেকে এইভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে যেমন ভাবে শেপ আছে তেমন ভাবে জয়েন্ট সেলাই ডবল করে দিয়ে নেব।
এখানে সেলাইটা কিন্তু অবশ্যই ডবল করে দেব। যেভাবে আমি এই পার্টটা জয়েন্ট করে দেখালাম নিচের দিক থেকে সেম ভাবে দ্বিতীয় পার্টটাও জয়েন্ট করতে হবে বন্ধুরা। আমি এখানে একটি পার্ট জয়েন্ট করে দেখালাম। এরপরে দেখো জয়েন্টের পরে এই মার্জিনের উপরে ছোট ছোট করে দুই একটা কাট লাগিয়ে নেবে রাউন্ড জায়গাতে, তাহলে কি হবে টান পড়বে না। দেখো দ্বিতীয় পার্টটা আমি জয়েন্ট করে নিয়েছি। যাদের এখানে প্রিন্সেস কাটের পার্ট জয়েন্ট করার পরে শেপটা সুন্দর লাগে না, তারা এইভাবে জয়েন্ট করার পরে একবার ভালোভাবে আয়রন করে নেবে। এরপরে কোমর পট্টি জয়েন্ট করার জন্য দুই ইঞ্চের পট্টি কেটে পট্টিটিকে ডবল ভাঁজে উপরের দিক থেকে দেখো হাফ ইঞ্চের মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে সেলাইটি করার পরে এই প্রিন্সেস কাটের জয়েন্টের জায়গায় ছোট ছোট করে কাট লাগিয়ে নেবো মার্জিনের উপরে। তারপরে জয়েন্ট পট্টি এবং ভিতরের মার্জিনটিকে বাইরের দিকে রেখে পট্টির উপর দিয়ে একটি টানা সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে পট্টিটিকে উল্টো সাইডে এইভাবে উল্টিয়ে দিয়ে কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এখানে সামনের পার্ট রেডি। এরপরে ব্যাক পার্ট রেডি করার জন্য ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি। দেখো মার্জিন বাদে বোট নেক শেপের জন্য নিচ্ছি ফোর ইঞ্চ, আর নিচের দিকে রাখছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর এখানে নিচে বর্ডার নিচ্ছি থ্রি ইঞ্চ, সাইড থেকে সেম নেব ফোর ইঞ্চ। ফোর ইঞ্চ নিয়ে দেখো লাইনটিকে উপরের দিকে সোজা করে নিয়ে এইভাবে আগে বক্স কেটে নিচ্ছি। এরপরে দেখো উপরের দিকে এইভাবে বোট নেক শেপটি দিয়ে নিচ্ছি এখান থেকে, আর এখান থেকে নিচের দিকে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ নিয়ে এই দাগটিকে আগে সোজা করে নেব। এইভাবে সোজা করে নিয়ে এখান থেকে উপরের দিকে নেব ওয়ান ইঞ্চ, ওয়ান ইঞ্চ নিয়ে এইভাবে ডিজাইনের শেপটি দিয়ে নেব। তোমরা হাত দিয়েও শেপগুলো দিতে পারো, কোনো সমস্যা নেই বন্ধুরা। আমার কাছে ফ্রেঞ্চ কাপ স্কেল আছে, সেই জন্য ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়ে শেপটি দিচ্ছি। এরপর দেখো এই কর্নার থেকে এই সাইডের নিচের দিকে হাফ ইঞ্চ পরিমাণ ডাউন করে শেপটি দিয়ে নিলাম। আর নিচের এই বর্ডারটা টু ইঞ্চ পরিমাণে রাখবো। যারা এইভাবে সরু পিঠে বানাচ্ছ তারা কিন্তু অবশ্যই কাপ ব্যবহার করবে, কাপ জয়েন্ট করে নেবে। আমি বিনা কাপে ব্লাউজটা রেডি করলাম। এখান থেকে দেখো ওয়ান ইঞ্চ নিয়ে লাইনটিকে সোজা করে নিলাম। এরপরে এইখান থেকে এই ডিজাইনের শেপগুলো একটু মিলিয়ে দেবো এইভাবে। এই ডিজাইনটা একদমই নতুন ডিজাইন, আমার ভীষণ পছন্দ হয়েছে, তো তোমরাও চেষ্টা করবে অবশ্যই এই ডিজাইনটা বানানোর। এরপরে সেম এখানে আমি ক্যানভাস পেপার ব্যবহার করবো বন্ধুরা, কারণ ব্লাউজের কাপড়টা খুবই পাতলা। তো ডিজাইনের থেকেও একটু বেশি বাড়িয়ে ক্যানভাসের পেপারটা আমি কেটে নিয়েছি। পেপারটাকে আবারও সেম ভাবে রেখে ডিজাইন বরাবর চখে দাগ দিয়ে নেব। এরপর দেখো পেপারটিকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দ্বিতীয় সাইডে এই ডিজাইনটি ড্র করে নেব।
এরপর দেখো সাইড থেকে এক ইঞ্চ পরিমাণ মার্জিন রেখে এক্সট্রা পেপারটি কেটে নেব। কেটে নিয়ে এই পেপারের মিডিলে একটি কাট লাগিয়ে নেব এবং আস্তারের পাটে মিডিলে একটি কাট লাগিয়ে নিয়ে দুটি মিডিল পয়েন্ট মিলিয়ে এখানে ভালোভাবে আয়রন করে নিয়ে ক্যানভাস পেপারের কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। উপরের ডরির অ্যাঙ্গেল বা ডরির ডিজাইনের জন্য আমি এখানে যেভাবে ব্লাউজের পিছনে ডরি রেডি করা হয় সেইভাবে এখানে ডরি রেডি করে রেখেছি বন্ধুরা। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে সেই জন্য ডরি বানানো দেখালাম না। এরপরে দেখো অ্যাঙ্গেল বানানোর জন্য দুই ইঞ্চ পরিমাণ মার্জিন নিয়ে ছোট ছোট পিসে ছটি এখানে টুকরো কেটে নেব। এরপর দেখো বন্ধুরা আস্তারের পাটটিকে উল্টো সাইডে রেখে চকের দাগটিকে আগে ডিপ করে নিলাম আর দুটি সাইডে অ্যাঙ্গেলগুলো আগে সেলাই করে নেব। তো উপরের দিকে এক সুত মার্জিন ছেড়ে প্রথমে একটি অ্যাঙ্গেল ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এখানে জয়েন্ট করে নিলাম। ঠিক মাঝ বরাবর ফের একটা অ্যাঙ্গেল রেখে জয়েন্ট করে নেব। আবারও এক সুত পরিমাণ নিচের দিকে গ্যাপ রেখে আরেকটি অ্যাঙ্গেলের পয়েন্ট জয়েন্ট করে নিলাম। দ্বিতীয় সাইডেও সেম ভাবে একটি টুকরো উঠিয়ে ডবল ভাঁজে ভাঁজ করে দেখো এইভাবে জয়েন্ট করে নিলাম। এবার জয়েন্ট সেলাই দেওয়ার পরে মেন কাপড়টিকে উপরের দিকে সোজা রেখে এর উপরে আস্তারের পাটটি উল্টো রাখলাম। রেখে সুবিধা ক্ষেত্রে চারিদিকে পিন আটকিয়ে নেব। পিন আটকে নিয়ে ডিজাইন বরাবর জয়েন্ট সেলাই দিয়ে নেব। বন্ধুরা আমি একটু কঠিন ডিজাইনগুলো সহজ নিয়মে করতে ভালোবাসি এবং তোমাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করি যাতে তোমরাও শিখতে পারো। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রেখো। দেখো বন্ধুরা ভিতর থেকে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন রেখে এক্সট্রা কাপড়টি কেটে নিলাম। কেটে নিয়ে পুরো রাউন্ডে মার্জিনের উপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, তাহলে আস্তার পাটটা খুব সহজে উল্টিয়ে সোজা হয়ে যাবে। এরপর দেখো আস্তার পাটটিকে উল্টিয়ে সোজা করে নেব। আর এখানে দেখো দড়ির যে অ্যাঙ্গেলগুলো ছিল সেগুলো খুব সহজে বাইরে বেরিয়ে এলো। এরপরে উপরের কানা দিয়ে একটি ফিনিশিং সেলাই দিয়ে নেব। আর বন্ধুরা এই ব্লাউজে তোমরা পিছনে হুক করতে পারো বা সাইডে এবং সামনের পাটেও করতে পারো, আর ব্লাউজটা কাপ দিয়েও কিন্তু তৈরি করতে পারো। আমি কাপ ছাড়া এবং ব্যাক পার্টে হুক I পট্টি করে ব্লাউজটা তৈরি করেছি। এরপরে দেখো ব্যাক পার্টটিকে মাঝ বরাবর ভাঁজ রেখে দুটি পার্ট কেটে আলাদা করে নিলাম হুক I পট্টি জয়েন্ট করার জন্য। তো দেখো হুক পট্টি জয়েন্ট করার জন্য আস্তারের পিস কেটে নিয়েছি তিন ইঞ্চ চওড়ায় মাপ নিয়ে। তো পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে দেখো উপরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন উল্টো দিকে আমি ভাঁজ করে দিয়েছি। এরপরে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। এরপরে পট্টি এবং মার্জিনটিকে বাইরের দিকে রেখে পট্টির উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিলাম। এরপরে পট্টিটিকে উল্টো সাইডে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে প্রায় পৌনে এক ইঞ্চের বর্ডার রেখে এইভাবে জয়েন্ট সেলাই দিয়ে নেব।
এখানে হুক পট্টি রেডি। এরপরে আই পট্টিটা সেম মাপেই রেখেছি, কিন্তু আই পট্টি মেন পিসের সাথে নিয়েছি। আই পট্টি দেখো ব্লাউজের উল্টো সাইডে জয়েন্ট করব। সেম নিয়মে দেখো উপরের দিক থেকে হাফ ইঞ্চ ভাঁজ করে দিয়ে জয়েন্ট সেলাই করব। এরপরে ব্লাউজের পিসটি সোজা করে নিয়ে উপরের মার্জিনটিকে ভাঁজ করে আগে একটি সেলাই দিয়ে নেব। তারপরে এই জয়েন্ট পট্টির কানাটিকে অল্প পরিমাণ ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মার্জিনের উপরে রেখে জয়েন্ট সেলাই দিয়ে নেব। এখানে আই পট্টিতে পুরো পট্টিটি কিন্তু ভাঁজ করছি না, ভিতরের দিকে সামান্য পরিমাণ ভাঁজ করে এক্সট্রা পট্টি বাইরের দিকে রাখবো। আর সাইড দিয়ে দেখো হাফ ইঞ্চের গ্যাপ রেখে একটি সেলাই দিয়ে নিয়েছি হুকের ঘর জয়েন্ট হওয়ার জন্য। এরপরে ব্যাক পার্টটিকে এইভাবে ভাঁজ দিয়ে উপরের লেন্থ নেব চার ইঞ্চ এবং সাইড থেকে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে এইভাবে টাক্সের পয়েন্ট সেলাই করে দুটি পার্টি রেডি করে নেব। তো দেখো বন্ধুরা এখানে রেডি করে নিয়েছি, সুবিধা ক্ষেত্রে পিন আটকে নিয়েছি নিচে হুক I পট্টির জায়গাতে। এরপরে দেখো এখানে দড়ির ডিজাইনটি কমপ্লিট করে নেব। তো দড়িটিকে মাঝ বরাবর দুটি অ্যাঙ্গেলেই পরিয়ে নিয়ে একটি অ্যাঙ্গেলে এইভাবে পরাবো, আবারও দ্বিতীয় দড়িটিকে উঠিয়ে দ্বিতীয় অ্যাঙ্গেলের সাইডে পরাবো, পরিয়ে এইভাবে ডিজাইনটি রেডি করে নিচ্ছি। এরপরে দেখো দড়ির নিচে লটকান বানানোর জন্য চৌকো পিসে পাঁচ ইঞ্চ বাই পাঁচ ইঞ্চের মেন কাপড়ের সাথে পট্টি কানাটিকে ঘুরিয়ে সেলাই করে সেট করে নিয়েছি। এরপরে দেখো একবার কোনাকুনি ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে একটি দড়ি রেখে এইভাবে আগে এখানে ছোট্ট করে সেলাই দিয়ে নেব যাতে দড়িটি সরে না যায়। সেলাইটি করার পরে দেখো সাইডের কানার মার্জিনটিকে এইভাবে ভাঁজ করব, আবারও এই সাইডের মার্জিনটিকে এইভাবে ভাঁজ দিয়ে আবারও মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে এখানে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে সাইডের মার্জিনটিকে সমান করে কেটে নিয়ে পটিটিকে উল্টিয়ে সোজা করে নেব। দেখো খুবই সুন্দরভাবে একটি কাপড়ের লটকান তৈরি হয়ে গেল। দ্বিতীয় লটকানটিকেও সেম নিয়মে রেডি করে নেব। তো দেখো দড়িটি বাঁধার পরে ব্যাক পার্টের ডিজাইনটা কিছুটা এমন লাগবে। এরপরে ব্যাক পার্টটিকে উপরের দিকে সোজা রেখে এর উপরে সামনের পার্টটিকে উল্টো করে রেখে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে কাঁধ জয়েন্ট করে নেব। দ্বিতীয় সাইডে সেম হাফ ইঞ্চ মার্জিন নিয়ে ডবল করে কাঁধ জয়েন্ট সেলাই দিয়ে নেব। এরপরে দেখো প্রিন্সেস কাটের পার্ট জয়েন্ট করার পরে এখানে এক্সট্রা মার্জিন রয়ে গেছিল, সেটি কাটা হয়নি, এটাকে একটু রাউন্ড করে শেপ দিয়ে কাটিং করে নেব। তো এখানে আমি হাতার পার্টটা আগে থেকে রেডি করে নিয়েছি। আগের প্রত্যেক ভিডিওতে কিভাবে হাতা রেডি করতে হয় সেটা দেখিয়েছিলাম বন্ধুরা। এখানে দেখো হাতার পার্টটিকে নিলাম উল্টো করে আর ব্লাউজটা রেখেছি সোজা। এখানে হাতার পার্টের সামনে চিহ্ন দেওয়া ছিল এফ চিহ্ন, সেটিকে সামনের দিকে রেখেছি, রেখে কাঁধের মার্জিন এবং হাতার মিডিল পার্ট মিলিয়ে এখানে জয়েন্ট সেলাই দিয়ে নেব। এরপরে সাইড ফিটিংস এর সেলাই করার জন্য দেখো সামনের পার্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টটি বের করে নিলাম। এই মিডিল পয়েন্ট এবং ব্যাক পার্টের মিডিল পয়েন্ট মিলিয়ে সাইডে জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো ব্লাউজটা কিন্তু আমি সোজা করে জয়েন্ট সেলাই দিচ্ছি গুম সেলাই করার জন্য। কাঁধ থেকে হাতাটাও সমান করে ভাঁজ দিয়ে আরমোলের মার্জিনটি হাতার দিকে রেখে এইভাবে সমান করে কানা বরাবর একটি জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। সেলাইটি করার পরে যতটুকু পরিমাণে এক্সট্রা মার্জিন আছে সেটিকে সমান করে কেটে নেব। কেটে নিয়ে ব্লাউজটিকে এরপরে উল্টো করে নিয়ে সাইডের কানা দিয়ে হাফ ইঞ্চ মার্জিন রেখে আরেকটি সেলাই দিয়ে দেবো। তাহলে এখানে গুম সেলাই রেডি হয়ে গেল। দ্বিতীয় সাইডের সেলাইটি কিন্তু সেম নিয়মে রেডি করবো বন্ধু। তো দেখো দ্বিতীয় সাইডের সেলাইটি আমি কমপ্লিট করে নিয়েছি। এরপরে বডি ফিটিংস এর মাপ নেওয়ার জন্য ব্লাউজটি উল্টো দিকে রাখবো, রেখে বডির চার ভাগের এক ভাগ একটি সাইড থেকে নেবো মিডিল পয়েন্ট থেকে। দ্বিতীয় সাইডে সেম বডির চার ভাগের এক ভাগ নিলাম সাড়ে আট ইঞ্চ, আর এখানে কোমরের চার ভাগের এক ভাগ নিলাম সাত ইঞ্চ একটি সাইডে, মিডিল পয়েন্ট থেকে সেম নেবো একটি সাইডে সাত ইঞ্চ। আর এখানে হাতার রাউন্ডের হাফ নিয়ে নেবে, আমি এখানে পৌনে পাঁচ নিয়ে নিলাম। নিয়ে এই দাগটিকে সোজা করে মিলিয়ে দিয়ে এইদিকেও সেম হাতার মুহুরির মাপটি দিয়ে নিচ্ছি পৌনে পাঁচ ইঞ্চ। নিয়ে দাগটিকে সোজা করে নিয়ে নিচের দিক থেকে বডি ফিটিংসের সেলাইটি কমপ্লিট করব। এখানে ব্লাউজটা পুরোপুরি কমপ্লিট। ব্লাউজটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে একটু ফলো দিয়ে রেখো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।